গাড়িটার অকশন গ্রেড ছিল ফাইভ, অর্থাৎ ফাইভ পয়েন্টের গাড়ি, সর্বোচ্চ পয়েন্টের গাড়ি। অকশনে এটা মাইলেজ ছিল হচ্ছে মাত্র তেরো হাজার কিলোমিটার, আর আমরা পেয়েছি তেত্রিশ হাজার একশো বাইশ কিলোমিটার, অর্থাৎ মাত্র বিশ হাজার একশো বাইশ কিলোমিটার চলা। দেখছেন Toyota Premio FEX দু হাজার একুশের একটা মডেল, যার রেজিস্ট্রেশনটা হচ্ছে দু হাজার তেইশ সালে। বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহার করা। শুধু তাই নয়, বিশ হাজার একশো বাইশ কিলোমিটার চলা এই গাড়িটাতে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস এ টু জেড টায়ার সহ এখনো আমরা গাড়ির সাথে গুলোই পাচ্ছি। ওপরের কালারটা দেখে কনফিউজড হবেন না আবার, এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে Pearl color, মানে মুক্তা পার্ল যেটা আমরা বলি, Pearl color. এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কালারটাতেও এখনো বাংলাদেশে কোনো পার্টি কোনো কারেকশন এখন পর্যন্ত করা হয়নি। অর্থাৎ যে রংটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালারটা বাম্পার সহ এখনো গাড়ির সাথে জাপান থেকে আসা স্টক কালারের উপরে এখন পর্যন্ত আছে। এত কম ইউজ হওয়া গাড়িতে ভাঙা ফাটার স্ক্র্যাচ কি খুঁজে পাবেন? তারপরেও একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখুন হেডলাইটগুলো, প্রজেকশন হেডলাইট, অবশ্যই সেটা গাড়ির সাথে, এবং যে লাইটটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো পার্টে কোনো স্ক্র্যাচ, কোনো ঘোলা হয়ে যাওয়া, কোনো চিরচির ভাব, কোনো কিছু কিন্তু একদমই নেই। একই রকম ভাবে যদি ব্যাকলাইটগুলো দেখি, দেখুন কাছ থেকে ব্যাকলাইটগুলো, এগুলো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানেও কোথাও কোনো জায়গায় কোনো কোনা ফাটা, কোনো ক্র্যাক, কোনো ঘোলাটে, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। যত পুরোনো মডেলের গাড়ি হোক না কেন, মোটর কারে কিন্তু গ্লাস চেঞ্জ কখনোই অ্যালাউটা হয় না। সবসময় আপনারা প্রত্যেকটা গাড়ি গ্লাসগুলো একদমই স্টকটাই দেখেন, অরিজিনালে দেখেন। দেখছিলেন প্রিমিও এফইএক্স দুই হাজার একুশের একটা মডেল, রেজিস্ট্রেশনটা ছিল দুই হাজার তেইশ সালে, প্রথম মালিকের ব্যবহার করা। যেটা বলছিলাম বারবার, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে একদমই অক্ষত অবস্থায় আছে। সামনের গ্লাসটা কাছ থেকে দেখুন, খেয়াল করেছেন কোথাও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ, কোনো জায়গায় ভাঙা ফাটা, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। প্লাস একটা খুব সুন্দর ড্যাশ ক্যামও কিন্তু গাড়ির সাথে এখনো আছে। একই রকম ভাবে যদি আমরা পেছনের গ্লাসটা কাছ থেকে থেকে দেখুন, এটাও অবশ্যই গাড়ির সাথে গ্লাস, এবং এই গ্লাসেও কোথাও কোনো জায়গায় কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো জায়গায় কোনো কোনায় গ্যাপ, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়ছে না। যেহেতু Premio FEX version, so সর্বোচ্চ গ্রেডের একটা গাড়ি, তাই আপনি সিট পাওয়ার পাচ্ছেন, আইডল স্টপ পাচ্ছেন। শুধু তাই নয়, সামনে পেছনে বাম্পারে কিন্তু সেন্সর সহ পাচ্ছেন। এছাড়াও রয়েছে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল। সরাসরি এসে না দেখলে আমি আপনাদেরকে যতই বুঝিয়ে বলি না কেন, যতই কাছ থেকে ক্যামেরা দেখায় না কেন, অ্যাক্টিভ আছে কিনা বুঝবেন কিভাবে, তাই না? তারপরেও ইন্টেরিয়রটা একটু কাছ থেকে দেখাই, খেয়াল করে দেখুন তো ড্যাশবোর্ডের পার্টটা, মাঝখানে যে প্লেয়ারটা দেখা যাচ্ছে, এই প্লেয়ারটা কিন্তু জাপান থেকে আসা যে স্টক গাড়ির সাথে প্লেয়ার ছিল, সেই প্লেয়ারটার উপরে এখনো আছে। ভেতরে রয়েছে অরিজিনাল লেদার সিট, যে সিটে কোথাও কোনো জায়গায় কোনো ছেঁড়া ফাটা দাগ বা ঘোলা হয়ে যাওয়া কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না।
সিলিংটা খেয়াল করছেন? এই যে বলছি বারবার কম মাইলেজ চলা, খুব কম ব্যবহার করা, ঢাকা শহরে মাত্র চলেছে বিশ হাজার একশো বাইশ কিলোমিটার, সর্বোচ্চ মাইলেজ গাড়িটা পেয়েছে তেত্রিশ হাজার একশো বাইশ কিলোমিটার। এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? ইন্টেরিয়র গুলো কাছাকাছি এসে না দেখলে, গাড়িটাতে না বসলে, না চালালে আপনি কিন্তু আসলে এই কম মাইলেজের এত সুন্দর ফ্রেশনেসটা কখনোই বুঝতে পারবেন না। এবার আসুন গাড়িটার ইঞ্জিন রুমটা আর একটু কাছ থেকে দেখিয়ে দেই। বনাটার নিচে পাটা খেয়াল করেছেন? হিট প্রুফ কভার যেটা গাড়ির সাথে ছিল সেটা এখন পর্যন্ত খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক যে সিভিটি গিয়ার বক্সের উপরে ছিল সেটার উপরে কিন্তু এখনো আছে। এর এখনো কোনো ধরনের কোনো মিনিমাম কারেকশনেরও কিন্তু সময় হয়নি। শুধুমাত্র তেলে ব্যবহার করা, যে গাড়িটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না, যে গাড়িটা বাংলাদেশের রঙের কোনো কাজ কখনোই করানো হয়নি, প্রথম মালিকের ব্যবহার করা। দেখছিলেন প্রিমিও এফইএক্স, সর্বোচ্চ গ্রেডের একটা গাড়ি, সর্বোচ্চ অকশন পয়েন্ট ফাইভ এর একটা গাড়ি, যেটা ড্যাশবোর্ডে মাইলেজ বর্তমানে শো করছে তেত্রিশ হাজার একশো বাইশ কিলোমিটার, দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল, কারণ এত সুন্দর, এত কম ইউজের একটা গাড়ি, এত ফ্রেশ একটা গাড়ি আপনি সরাসরি এসে না দেখলে, না চালালে এই স্মুথনেসটা কিন্তু কখনোই আসলে ফিলটা করতে পারবেন না। গাড়িটির ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে অক্টোবরের দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, আর ফিটনেসের মেয়াদ রয়েছে দুই হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত। আপনাদের যাদের পছন্দ Pearl color, যারা খুঁজছেন প্রিমিও এফইএক্স একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নিউ শেপের একটা প্রিমিও অনেকদিন ধরে খুঁজছেন হয়তোবা মন মতো পাচ্ছেন না, সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। কারণ সরাসরি এসে না দেখলে মোটর কারের কোনো গাড়ির আসলে কন্ডিশন কখনই মার্কেটের সাথে কম্পেয়ারটা করা যায় না। আর গাড়িটির প্রাইস জানতে হলে ফোন করুন এখনই। মনে করে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে হয়তো মেসেজ করতে পারবেন, রিপ্লাই পেতে হয়তো একটু দেরি হয়ে যাবে। সরাসরি ফোন করলে জানতে পারবেন এখনই গাড়িটার প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।